বাংলা গল্পের শ্রোতা বন্ধুদের জন্য আমি কমলিকা আমার চ্যানেল গল্পের রংমশালে নিয়ে এসেছি নানা আবেগের আলোয় সাজানো মন ভালো করার কিছুটা সময় আজকের গল্প মানুষদের লেখা চোর মানুষদের বহুদিন বিদেশে কর্মরত তিনি পেশা ইঞ্জিনিয়ার হলেও লেখা তার নেশা তার অনেক গল্প পাঠক মহলে সমাদৃত তাহলে শুরু করা যাক আজকের গল্প আজকের গল্প চোর হ্যালো কে বাবা না আমি হাবলু বলছি আপনি কে আমি হাবলু চোর মানে কাল সন্ধেবেলায় আপনার বাড়িতে চুরি করতে গিয়ে দেখি আপনার বাবা হঠাৎ অসুস্থ তাই আর চুরি করা হয়নি হাসপাতালে ভর্তি করে দিয়েছি আপনি কে বলতে চান আমি ওনার ছেলে অস্ট্রেলিয়া থেকে বলছি আপনি কি মো মারছেন চ্যাংড়া মো মারব কেন এই নিন হসপিটালের ফোন নাম্বার আর বেড নাম্বার জিজ্ঞেস করে নিন আর যত তাড়াতাড়ি পারেন আপনি চলে আসুন একা বাবাকে ছেড়ে দিয়ে অস্ট্রেলিয়াতে দিব্যি আছেন আর আমাকে সব কাজকর্ম ফেলে আপনার বাবাকে দেখতে হচ্ছে আপনি আবার বিকেলে ফোন করবেন বাবার সাথে কথা বলিয়ে দেব আসলে হয়েছে কি সেদিন সন্ধ্যাবেলায় হাবলু এই রাস্তাটা দিয়ে যাচ্ছিল এই বাড়িটার ওপর টার্গেট অনেক দিন ধরেই একা বৃদ্ধ বাড়িতে থাকে সেটা হাবলুর কাছে খবর আছে যখনই যায় বাড়িটাকে একবার দেখতে দেখতে যায় দরজাটা খোলা দেখে হাবলু একবার নক করে বলে কেউ আছেন বাড়িতে আছে স্ট্র্যাটেজিটা বেশ সুন্দর খাটে যদি কেউ বেরিয়ে আসে তাহলে জিজ্ঞেস করে এটা কি অমুকের বাড়ি একটা কুড়িয়ার ছিল উত্তর তো না হবেই জানা কথা আর তারপর ওখান থেকে চলে আসে আর যদি কোনো সাড়া না পায় তাহলে বাড়িতে ঢুকে কয়েক মিনিট একটু হাত সাফাই করে চলে আসে এবারে ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে আস্তে আস্তে দরজাটা খুলে মাথাটা বাড়িয়ে ভেতরটা একবার দেখে নেয় এতদিনের অভিজ্ঞতা হাবলুকে প্ররোচিত করে ভেতরে ঢুকতে শুরু করে সেঁধিয়ে যায় বাড়ির ভেতর সন্ধ্যেবেলায় এমনি খোলা বাড়ি পাওয়া মানে হাতে স্বর্গ পাওয়া তালা খোলা বা পাইপে উপরে ওঠার হ্যাপা নেই খুব একটা খাটাখাটির দরকার পড়ে না ঢুকেই বসার ঘর ঘরটায় একটা চল্লিশ ওয়াটের বাল্ব চলছে একটা ছোট সোফা আর তার সামনে একটা টেবিল এই সমস্ত কেসে মিনির দুয়েক থেকেই কাজকর্ম করেইও বেরিয়ে যায় জামা জুতো যা হাতের কাছে পায় তুলে নেয় সামনে টেবিলে রাখা একটা হাত ভুড়ি মনে হয় বিদেশি মাল স্যাক করে চালান দেয় পকেটে পালাতে যাবে ঠিক সেই সময় সামনে রুমটা থেকে একটা গোঙানির আওয়াজ পায় হাবলু প্রথমে ভেবেছিল ওকে দেখে হয়তো চিৎকার করার চেষ্টা করছে কেউ ও পালিয়েই যাচ্ছিল কিন্তু আবার আওয়াজটা পায় পরিষ্কার গোঙানির আওয়াজ একটা হাবলু একটু থমকে এক পাশে এক কোণে গিয়ে দাঁড়ায় বুঝতে পারে তার আবির্ভাবের সঙ্গে এই আওয়াজের কোনো সম্পর্ক নেই বুকে একটু বল আসে জামা জুতোটা নামিয়ে রেখে যে রুমটা থেকে আওয়াজটা আসছিল সেই রুমটায় উঁকি মারে হাবলু দেখে একা এক বৃদ্ধ খাটে গোঙাচ্ছে হাতটা বুকের ওপর জোরে জোরে শ্বাস নিচ্ছে ওকে দেখে কিছু যেন বলতে চাইল হাবলু বুঝতে পারে সুবিধার নয় কি করবে ভেবে উঠতে পারে না সুবর্ণ সুযোগ ঘরটা খালি করে দেবে কিন্তু চোখের সামনে একজনকে মরতে দেখে তার সামনে দিয়ে সবকিছু নিয়ে চম্পুট দেবে এই হাবলু চোর একটু দোটানায় পড়ে গোঙানির আওয়াজ অগ্রাহ্য করে রুম থেকে বেরিয়ে এসে আবার নিজের কাজে মন দেয় দু একটা জিনিস আবার ব্যাগে ঢোকায় কিন্তু গোঙানিটা যেন বেড়েই চলেছে ধূত শান্তিতে একটু চুরিও করতে দেবে না ভাবে হাবলু। আবার ফিরে আসে রুমে বৃদ্ধ তখন বুকে একটা হাত রেখে গোঙাচ্ছে চোখ দুটো যেন থেকে বাইরে বেরিয়ে আসবে বৃদ্ধ যেন কিছু বলতে চায় হাবলুকে হাবলু বলে আপনি লোক আপনি টাইম পেলেন না একদম চুরির সময় কিভাবে এখন আপনাকে ফেলে যাই দাঁড়ান আপনাকে হসপিটাল নিয়ে যাচ্ছি এখনই বলে বাইরে গিয়ে একটা ট্যাক্সি এনে ট্যাক্সি ড্রাইভারকে নিয়ে বৃদ্ধকে নিয়ে শয্যা হাসপাতাল হাসপাতালে নিয়ে যাবার সময় বৃদ্ধের বালিশের তলা থেকে আলমারির চাবিটা পায় সেটা দিয়ে আলমারি খুলে এদিক ওদিক হাতরে হাজার পঞ্চাশে টাকাও পায় সেই টাকা দিয়ে বৃদ্ধকে হাসপাতাল নিয়ে আসে হাবলু পেশেন্টের নাম কি শিশির মুখার্জি আপনি কে হন আমি ওনার বাড়িতে থাকি উনি আমার সম্পর্কে জ্যাঠা হন আপনার নাম কি এগে হাবলু বট প্যাল এই বলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বৃদ্ধকে হাসপাতালে ভর্তি করে দেয় হাবলু বৃদ্ধকে সোজা আইসিইউতে নিয়ে যাওয়া হয় ডাক্তার বলে এখনই অপারেশন করতে হবে না হলে বাঁচানো যাবে না হাবলুকে আবার ডেকে পাঠানো হয় হাসপাতাল কর্তৃপক্ষ বলে এনার ছেলে মেয়ে স্ত্রী বা নিকট কোনো আত্মীয় চাই ফর্মে সাইন করার জন্যে এগে আমি ছাড়া এই মুহূর্তে এনার কেউ নেই যে সই করতে পারে ছেলে অস্ট্রেলিয়ায় থাকেন তাকে খবর দিয়েছি উনি কাল পরশুর মধ্যেই এসে পড়বেন কেন আমার সই চলবে না না কেন ওনার যদি কিছু একটা হয়ে যায় অপারেশন করতে গিয়ে তখন যদি ছেলে এসে আমাদের চার্জ করে এ তাহলে আপনারা এখন দু তিন দিন বসে থাকুন ওনার ছেলের জন্য ছেলে এসে ডেড বডি নিয়ে যাবেন আজও জায়গা প্রাণ বাঁচানোর জন্য সই লাগবে অপারেশন করতে গিয়ে যদি কিছু হয় সেক্ষেত্রে সমস্ত দোষ আমার গাড়ি দিয়ে বলবে আমি এনাকে নিয়ে এসেছি আর অপারেশনের জন্য সাইন করেছি অবশেষে হাবলু হাসপাতালে কাগজে বাংলায় এবেব্র ভাবে সই করে অপারেশন হয় সফলভাবেই হয় পরের দিন সকালবেলা ডাক্তার রাউন্ডে আসে বৃদ্ধের বেডের পাশে দাঁড়িয়ে বলে শিশিরবাবু এখন কেমন বোধ করছেন ঠিক টাইমে আপনাকে নিয়ে আসা হয়েছে বলে এই যাত্রায় বেঁচে গেলেন এখনো কিছুদিন অন্তত হাসপাতালেই থাকতে হবে বৃদ্ধ কিছু বলতে গিয়ে থেমে যায় ডাক্তার চলে যান উনি লক্ষ্য করেন যে নার্সরাও তাকে শিশিরবাবু বলে সম্বোধন করছেন বৃদ্ধ বলেন আমাকে শিশিরবাবু বলে কেন ডাকা হচ্ছে আমার নাম তো মৃণাল সেই কথা শুনে ওয়ার্ডের সিস্টাররা এ ওর মুখ চাওয়াচাই করতে থাকেন আর মৃণাল বাবুকে বলা হয় কাকু আপনাকে যিনি ভর্তি করিয়েছেন তিনি তো এই নামেই ভর্তি করিয়েছেন সেই দিন বিকেলে হাবলু বাবুর সঙ্গে দেখা করতে যায় আইসিউতে সিস্টাররা হাবলুকে জিজ্ঞেস করেন আপনি এনার কে হন আমি কেউ না এনার নাম কি একে মৃণাল চক্রবর্তী তাহলে সুশীল মুখার্জি নামে ভর্তি করিয়েছিলেন কেন এ শুধু পইতে দেখে বুঝেছিলাম উনি বামুন পরে ওনার ছেলের সঙ্গে কথা হয় ওনার থেকে নামটা জেনেছি তাতে যেটা কি কিছু না যাই হোক এবার মৃণাল বাবুর সঙ্গে কথা বলতে শুরু করে চ্যাটা কেমন আছেন আচ্ছা তুই কে তুই কি করছিলি কাল সন্ধ্যায় আমার বাড়িতে তোকে তো কখনো দেখেছি বলে মনে পড়ছে না হাবলু এদিক ওদিক একটু দেখে নেয় পাশের বেডের পার্টির লোকজন সঙ্গে কথা বলছে। হাবলু চেয়ারটা নীলালবাবুর আরেকটু সামনে টেনে নেয় তারপর নিঠু স্বরে বলে কাল সন্ধ্যায় আমি চুরির মতলবে আপনার ঘরে ঢুকি আমি জানতাম আপনার ছেলে অস্ট্রেলিয়ায় থাকি আর আপনি বাড়িতে একা থাকেন এত্তেরি তাই নাকি তুই টাকা কোথায় পেলি আগে আপনার হালমারি হাতরে হাজার পঞ্চাশ পেয়েছি তাই জমা করে দিয়েছি জ্যাঠা একটা কথা বলবো বল আপনার বাড়ি থেকে কোনো মাল আর হাতাইনি আমি সত্যি বলছি আপনি গিয়ে মিলিয়ে নেবেন ধুর আমি কি তাই বলেছি নাকি তোকে তো ভগবান আমার জন্যই পাঠিয়েছেন রে তুই ওই সময় না এলে এই যাত্রায় পুরো উপরেই চলে যেতাম আরে না না আপনি পুণ্যবান লোক তাই ভগবান আপনাকে বাঁচিয়ে দিয়েছে যাই হোক আপনার ছেলে তো অস্ট্রেলিয়ায় থাকেন তার সঙ্গে কথা হয়েছে উনি আসতেছেন খুব তাড়াতাড়ি কাল থেকে আপনার মোবাইলটা নিজের কাছেই রেখেছি যদি কেউ চেনা জানা ফোন করে তাকে খবরটা দেব বলে কাল তো এমনি বানিয়ে বানিয়ে হাসপাতালের লোককে বলেছিলাম যে আপনার ছেলেকে খবর দেওয়া হয়েছে এবং তিনি আসছে বলে। আপনাকে ছেলে ফোন ফোন করবে। বলতে অস্ট্রেলিয়াবাসী ছেলের আসে। হাবলু ফোনটা মৃণালবাবুকে দেয় কিছুক্ষণ বাবা ছেলের মধ্যে কথাবার্তা হয় মুখে এখন মৃণালবাবুর উদ্বেগের ছাপ স্পষ্ট হাবলুকে বলেন তুই কি বলেছিস আমার ছেলেকে যা সত্যি তাই বলেছি বলেছি যে চুরি করতে ঢুকে আপনার বাবাকে অসুস্থ থেকে হাসপাতালে ভর্তি করে দিই তুই চুরির কথাটা বললি কেন কিছু কি হয়েছে বলেছি তো আপনাকেও তো বলেছি না ও একটু অন্য টাইপের গুয়ার যা নিজে ভালো মনে করবে সেটাই করবে আমার সঙ্গে ওর খুব একটা মেলে না ও নিজের মতো থাকে যাই হোক প্রত্যেক দিন হাবলুম মৃণালবাবুকে দেখতে আসে দু তিন দিনের মধ্যে অস্ট্রেলিয়াবাসী ছেলে উদয় হয় পরনে হাফ প্যান্ট গায়ে চক্রাবকরা রংচঙে জামা মাথায় একটা টুপি চোখের ব্যানের সানগ্লাস পায়ে স্নিকার হাসপাতালে যাবার আগে থানায় গিয়ে সেই সন্ধ্যের ঘটনার বিস্তারিত বিবরণ শশী থারুর মার্কা বয়ানে ইংরেজিতে লিখে একটা এফআইআর দায়ের তার সেই বয়ান বোঝার জন্য না হলেও পুলিশের সম্ভ্রম আদায়ের পক্ষে যথেষ্ট ছিল তবে মুখের কিঞ্চিত বাংলা ব্যবহারে পুলিশ বুঝেছিল হাবলু চুরি করেছে এবং তাকে গ্রেপ্তার করা দরকার বিকেলে ছেলে হাসপাতালে আসে মৃণালবাবু ছেলেকে জিজ্ঞেস করে আজ হাবলুটা এলো না কেন ড্যাড আর ইউ সো ওয়ার্ড অ্যাবাউট দ্যাট ব্লাডি থিপ থিপ কেন সে তো চুরি করেনি তাছাড়া তুই যে আমাকে এখানে এখন এখানে দেখছিস সেটা তো ওরই he should be sent বিহাইন্ড দ্য বার্স আই থিঙ্ক আই হ্যাভ আ মরাল রেসপন্সিবিলিটি অলসো মৃণালবাবু এই নিয়ে আর কথা বাড়াননি ছেলের সঙ্গে জানে কোনো লাভ নেই কয়েকদিন পর সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন বাড়ি এসেই থানায় হাবলুর সঙ্গে দেখা করতে যান মৃণালবাবু এদিকে কোর্টের ডেটও দেখতে দেখতে চলে আসে ইতিমধ্যে হাবলুর কাণ্ড প্রায় সমস্ত খবরের কাগজের শিরোনামে বৃদ্ধের প্রাণ বাঁচিয়ে চোর বাবা জীবনের হাজত সেই মতো কোর্টে এই কেস কভার করতে মিডিয়ার হুড়োহুড়ি প্রথমে ডাকা হয় মৃণালবাবুর ছেলেকে প্রথমেই ভর্সনা করা হয় কোর্টে হাফ প্যান্ট পরে আসার জন্যে জজ সাহেব তাকে ঠিকঠাক পোশাক পরে আসতে বলেন মৃণালবাবু বলেন দরজাটা খোলা ছিল আমি যন্ত্রণায় গোঙাচ্ছিলাম সেই সময় হাবলু রাস্তা দিয়ে যাচ্ছিল তা গোঙানি শুনে ঘরে ঢুকে ও আমাকে হাসপাতালে নিয়ে যায় পুলিশ বলে আমাদের খাতায় ও নাম নেই এই প্রথমবার ওকে এফআইআর বয়ানের ভিত্তিতে আটক করা হয়েছে ও নিজেই স্বীকার করেছে যে ওর চুরির মতলব ছিল ততক্ষণে সেই অস্ট্রেলিয়াবাসীর ছেলে ভদ্রস্ত পোশাকে আবার এসে হাজির সে বলে আমাকেও ফোন করে ও চুরির কথা স্বীকার করেছে বলেছে ও চুরির মতো শেষে ডাকা হয় হাবলুকে হাবলু বলে হুজুর আমি গীতা চুঁয়ে মিথ্যে কথা বলতে পারব না আমি চোর ওই দিন আমি চুরির উদ্দেশ্যে ঘরে ঢুকেছিলাম কিছু জিনিস ব্যাগে ঢুকিয়েও ছিলাম কিন্তু পরে জ্যাটাকে দেখে আমার মনে হয় এখনই হাসপাতালে নিয়ে যাওয়া উচিত তাই আর চুরি করা হয়ে ওঠেনি হা বালিশের তলা থেকে চাবি বার করে আলমারি খুলে কিছু টাকা নিয়ে একটা ট্যাক্সি ডেকে হাসপাতালে নিয়ে যাই নিরালবাবু বলেন ও মিথ্যে কথা বলছে ও চুরি করেনি আমার সমস্ত জিনিস ঠিক আছে অস্ট্রেলিয়াবাসী বাবাকে বলে ড্যাড ক্যান ইউ প্লিজ কিপ ইউর মাউথ শার্ট নিনালবাবু ছেলেকে ধমকে বলে তোর না এলেও চলতো তুই বরং আজই ফিরে যা শুধু মুখে পুইপুই পুঁই ইংরেজি ছাড়া আর কিছু শিখেছিস উলাঙ্গার কোথাকায় সবার সামনে বাবার দাবড়া নিতে অস্ট্রেলিয়াবাসী একটু দমে যায় জজ সাহেব হাবলুকে জিজ্ঞেস করেন তোমার কাছে কোনো চুরির প্রমাণ আছে হাবলু বলে আছে এই বলে পকেট থেকে একটা ঘড়ি বার করে ডান হাত দিয়ে এক প্রান্ত ধরে ঘড়িটা ঝুলিয়ে রাখে কিছুক্ষণ সবার সব মানুষের দৃষ্টি তখন ওই ঘড়ির উপর কিছু মুহূর্তের নিরবতা তারপর হাবলু বলে এই ঘড়িটা আমি চুরি করেছি পকেটে ঢুকিয়ে রেখেছিলাম বলেন না না ওটা আমার ঘড়ি নয় অস্ট্রেলিয়াবাসী বলে ওঠে হে ড্যাড আই গেভ দ্যাট সুইস ওয়াচ টু ইউ এ ক্রিসমাস গিফট সো এক্সপেন্সিভ ইট ইজ থ্রি থাউজেন্ড এক্সক্লুসিভ কালেকশন হিস টোল দ্যাট ব্লাডি থি জট শেপ শেষবারের মতো হাবলুকে জিজ্ঞেস করেন তুমি চিন্তা করে বলছো তো তোমার বয়ানের উপর অনেক কিছু নির্ভর করছে পুলিশ বলে হাবলু ভেবে দেখ ওটা ভুল করে তুই নিয়ে চিস কিনা তোর কি সত্যি চুরি করা উদ্দেশ্য ছিল হাবলু বলে হুজুর সত্যি কথা আমি সহজভাবে বলছি আবারও বলতেছি আমি চুরি করতে ঢুকেছিলাম ঘড়িটা জ্যাঠাত আমি চুরি করেছি ওটা সুতরাং আমি চোর একদম কক্ষ মৃণালবাবু হতাশায় ঘাড় নাড়ছেন পুলিশের দীর্ঘশ্বাস জজ সাহেব বলেন হাবলু চুরি করতে গিয়েছিল এটা যেমন ঠিক তার চেয়েও বেশি করে ঠিক যে সে এক মানবিক কাজও করেছে মিথ্যার আশ্রয় না নিয়ে সত্যিটা প্রথম থেকেই স্বীকার করেছে তাই আদালত শব্দিক বিবেচনা করে হাবলুকে তিন মাসের কারাদণ্ডে দণ্ডিত করলো অস্ট্রেলিয়াবাসী বলে व्हाट এ জোক ম্যান হিজ টোল such an expensive ওয়াচ and just awarded only 3 months of jail term no way i will go to the supreme কোর্টের বাইরে পুলিশের ভ্যানে ওঠার আগে মৃণালবাবু দেখা করে হাবলুর সাথে হাবলু ঘড়িটা ফেরত দিয়ে বলে জ্যাঠা আমি ইচ্ছে করে এটা আজকের দিনের জন্য রেখেছিলাম আর লাগবেনি তুই স্বীকার করলি কেন হাবলু জ্যাঠা পুরো দুধে এক ফোঁটা চোনা হয়ে যেত এই মিথ্যেটা বললে আপনি চিন্তা করবেননি মাত্র তিন মাসের ব্যাপার তো দেখতে দেখতে কেটে যায় হাবলু এখন সেলিব্রিটি জন্য এই ঘটনা বড় বড় করে সব পেপারে ছাপা হয় হাবলুকে একটা ভদ্রস্ত সেলে রাখা হয় যেখানে অপেক্ষাকৃত ভালো আসামিটা থাকে পঞ্চা জিজ্ঞেস করে হাবলু তুই বুকামি কি করে করলি তুই তো না বলে দিলেই ছাড়া বেয়ে যেত হাবলু একটা বিড়ি ধরায় দেওয়ালে ঠেস দিয়ে বসে একবার সুখ টান দিয়ে ধোঁয়াটা বের করতে করতে বলে পঞ্চাশ তুই বুঝবি নে কিছুক্ষণ পর বিড়িটা মেঝেতে টিপে আঙুল দিয়ে বাগুনের ফুলিঙ্গ গুলো ঝেড়ে আজ পোড়া বিড়িটা কানে গুঁজে রাখে দেখতে দেখতে ছাড়া পাবার দিন এগিয়ে আসে শৈশবুত করে বেরোতে যাবে দেখে মৃণালবাবু দাঁড়িয়ে আছে বলেন তোকে নিতে এলাম চল হাবলু আমার বাড়ি চল এই বলে মৃণালবাবু হাবলুকে নিয়ে ওর বাড়ি আসে দুজনেই একা খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ গল্প হয় হাবলু বলে আমি এই লাইনে অনেক দিন ধরে আছি পাঁচ মিনিটেই আমি যে কোনো তালা খুলে দিতে পারি তবে আমি পুরো গান্ধীবাদী চোর অহিংসায় বিশ্বাসী আজ অব্দি কাউকে একটা চোর পর্যন্ত মারি গর্ব করে বলতে পারি এখনো পর্যন্ত একবারও ধরা পড়িনি বাবা তুই তো একটা শিল্পী চোর রে এত সুখ খুব হাতের কাজ তা চল আমরা একটা খেলা খেলি আমি কাল কিছু টাকা তুলে আনবো ব্যাংক থেকে তুই যদি রাস্তা থেকে টাকাটা টাকাটা চুরি করতে পারিস তাহলে তোর জ্যাঠা আমি আর চুরি করব নি তুই এটাকে চুরি বলে ভাবছিস কেন আমি দেখতে চাই তুই কত বড় শিল্পী না আমি আর চুরি করবো নি মানে বল তুই চ্যালেঞ্জটা নিতে ভয় পাচ্ছিস বল না পারবি না তুই যদি এটাকে চুরি ভাবিস তাহলে বলি জীবনের শেষ চুরিটা এই চ্যালেঞ্জের মধ্যেই সীমাবদ্ধ থাক ঠিক আছে আপনি যখন চ্যালেঞ্জই দিলেন তাহলে সেটা তো নিতেই হয় সেখানে আমার সম্মানের প্রশ্নও জড়িত আসলে হাবলু মৃণালবাবুর প্রাণ বাঁচিয়েছে তাই তিনি বিশেষভাবে কৃতজ্ঞ হাবলুর কাছে তার উপর প্রাণ বাঁচাতে গিয়ে বেচারা হাবলুর হাজত বাস হয়েছে একটা আত্মগ্লানিতে ভুগছিলেন মৃণালবাবু কোনোভাবে যদি কিছু একটা সাহায্য করা যায় এই গরিব মানুষটাকে যদি হাবলু টাকাটা নেয় তাহলে কিছুটা হলেও তার খেদ কমবে কোথাও যেন মনে হয় সরাসরি টাকা দিলে হয়তো হাবলু নেবে না বা তাকে ছোট করা হবে তাই একটু ঘুরিয়ে নাক দেখানোর চেষ্টা পরের দিন মৃণালবাবু ব্যাংকে টাকা তুলতে যান আজ যেন বেশ সতর্কভাবেই অসতর্ক কেউ ব্যাগটা নিয়ে যাবার চেষ্টা করলে সঙ্গে সঙ্গে অসতর্কভাবে তার হাতে তুলে দেবে কিন্তু হাবলুর দেখা নেই ফেরার পথে একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চায়ের অর্ডার করেন আর ভাবতে থাকেন কখন হাবলু আসবে ঠিক সেই সময় মৃণালবাবুকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে টাকার ব্যাগটা হাত থেকে কেড়ে নিয়ে কেউ একজন ছুটে পালায় আরে এ তো হাবলু না মৃণালবাবু চোর চোর বলে চেঁচিয়ে ওঠেন কিন্তু তার আগেই চোর বাবাজি পকার পান মৃণালবাবু ভাবেন ব্যাংক থেকে টাকা তোলার কথা একমাত্র হাবলুই জানত তাহলে কি এটা হাবলুরই কাজ নিজে না করে কোনো সাগরেদকে দিয়ে করিয়েছে তাই বলে এমনি করে ধাক্কা দিয়ে ছি ছি কিছু একটা হয়ে যেতে পারত মৃণালবাবুর মনটা বেশ খারাপ সন্ধে বেলা একা বাড়িতে বসে হঠাৎ কলিং বেলের আওয়াজ এই সময় আবার কে এলো দরজা খুলে দেখেন হাবলু দাঁড়িয়ে আছে হাবলুকে দেখে হঠাৎ খুব রেগে যান মৃণালবাবু বলেন কি ব্যাপার তুই এখন তুই অন্যকে দিয়ে টাকাটা চুরি করালি যে নাকি আমাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছিল প্রায় ছি ছি হাবলু হাবলু বলে জ্যাটা আমি পুরো ঘটনাটাই দেখেছি আমি সামনের একটা গলিতে লুকিয়েছিলাম আপনি এলেই পেছন থেকে ব্যাগটা ঠিক কেটে টাকাটা বের করে নিতাম কিন্তু দেখলাম ব্যাটা অন্য একটা চোর টাকাটা নিয়ে ছুটে পালাচ্ছে আমিও ছুটি পেছন পেছন চোরটা যে বাসে উঠলো আমিও সেই বাসে আর ভিড়ের মধ্যে আমার হাত আবার কথা বলা শুরু করলো পরে স্টপেজেই আমি ব্যাগটা কেটে টাকাগুলো বের করে নেমে তো এই নিন আপনার টাকা গুনে নিন ঠিক আছে কিনা। বলে টাকার বান্ডিলটা মৃণালবাবুর হাতে তুলে দিতে চায় মৃণালবাবু বলেন তা তুই যখন পেয়েছিস ওটা তো তোর টাকা তুই রেখে দে না সেরকম তো কথা ছিল নি আপনার টাকা তো আমি চুরি করতে পারিনি আপনাকেই দিয়ে গেলাম এই বলে মৃণালবাবুর হাতটা টেনে টাকার বান্ডিলটা গুজে দেয় হাবলু যাবার সময় বলে জীবনের শেষ চুরিটাই আমার জীবনের সেরা চুরি কখনো চোরের উপর বাট পাড়ি করিনি আজ সেটাও করলাম আপনার জন্য এই বলে হাঁটা দেয় হাবলু মৃণালবাবু তাকিয়ে থাকেন হাবলুর চলে যাবার দিকে যতক্ষণ না সে মিলিয়ে যায় আপনারা শুনছিলেন আজকের গল্প চোর কেমন লাগলো আপনাদের জানার অপেক্ষায় থাকবো আমি ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরেকটা নতুন গল্প নিয়ে ভালো থাকবেন